নমস্কার বন্ধুরা, Shout with Dipanjan চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা শুনছেন স্বামী দেবেন্দ্রানন্দ বিরচিত দেবী মানবী সারদা, আজ চতুর্থ পর্ব। আসুন আজকের পর্বটি শুরু করা যাক। শ্রীমা ও বেলুড় মঠের ঐতিহ্যবাহী দুর্গাপূজা। আগমনী। পৌরাণিক কাহিনী অবলম্বনে আগমনী গাথার অন্তরালে আরেক জননী ও কন্যার সুখ দুঃখ আনন্দ বিচ্ছেদের মধুর কাহিনী বাস্তবায়িত হতে দেখা যায় শ্রীরামকৃষ্ণ অবতার লীলার পটভূমিকায়। দৈব নিবন্ধে তিনি শ্রীরামকৃষ্ণের ঘরণী মা সারদামণি। শিব জায়াই কি মর্তে শ্রীরামকৃষ্ণ জায়ারূপে অবতীর্ণা? এ তত্ত্বের মূল ভিত্তি বিশ্বাস এবং বিশ্বাসযোগ্য অনুরূপ কাহিনী ও জীবন দর্শন। শাস্ত্রীয় ব্যাখ্যা ও যুক্তিতর্কের অনুপ্রবেশ সেখানে না ঘটানোই ভালো। ভারতীয় আধ্যাত্মবাদের একটি চিরন্তন সত্যরূপ বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যুক্তি ও তর্কের দ্বার অবরুদ্ধ করেই আধ্যাত্মিক সোপান শ্রেণী অতিক্রম করতে হয় এবং অবশেষে পরম সত্য লাভ হয়। ভারতীয় আধ্যাত্মবাদের এও এক সহজ সিদ্ধান্ত। শ্রীরামকৃষ্ণ সারদা লীলায় একসময় যে আমরা হরপার্বতীর প্রতিচ্ছবি দেখতে পাই, তাদের যৌথ জীবন লীলায় সেখানে ভক্ত মনের বিস্ময়ের পাশে অবিশ্বাসী বা শুষ্ক যুক্তবাদীরা বিষয়টিতে কাকতালীয় চিন্তার রূপান্তর ঘটাতে পারেন। এভাবে বিচার্য হলেও বিষয়টির চমৎকারিত্বের জন্যই এখানে তা আমরা কিছুটা আলোচনায় আগ্রহী এবং কৌতূহলী পাঠকদের আগমনী অধ্যায়টি পড়তে অনুরোধ করি। শ্রীরামকৃষ্ণ তখন দক্ষিণেশ্বরে যুগাবতার রূপে পূজিত। সব ধর্ম ও সম্প্রদায়ের লোকেরাই তাঁর কাছে আসতেন তত্ত্ব জিজ্ঞাসু হয়ে। এক নবীন পথের দিশারি তখন তিনি। তার জীবন দর্শন ও ধর্ম সমন্বয়ের বাণীতে বিমুগ্ধ মহামহা দার্শনিক পণ্ডিত ও বিশ্ববিদ্যালয়ের কৃতবিদ্য ব্যক্তিরাও। এদিকে দীন দুঃখী পতিতজনদেরও তার কাছে অবারিত দ্বার। তাদের কাছে তিনি পতিত পাবন আর্তশরণ। সাধারণ অর্থে এক কথায় তখন তিনি সেখানে ভক্তের রাজা। তার লীলা সঙ্গিনী সারদামণি দেবীও সে সময় দক্ষিণেশ্বরে বাস করছেন তার সেবা পরিচর্যার জন্য। অতি লজ্জাশীলা, সদা অবগুণ্ঠনবতী, অথচ এক অপার্থিব মাতৃত্ব মহিমায় সমুজ্জ্বল। সে সময় জয়রামবাটি গ্রামে, যা শ্রীমা সারদামণির জন্মস্থান, একজন বৈরাগী এসে প্রায়ই বেহলা বাজিয়ে গিয়ে গেয়ে বেড়ায় দাশরথী রায়ের লেখা একটি আগমনী গান। কি আনন্দের কথা উমে গোমা, ওমা লোকের মুখে শুনি, সত্য বল শিবানী, অন্নপূর্ণা নাম কি তোর কাশীধামে, অপর্ণে যখন তোমায় অর্পণ করি, ভোলানাথ ছিলেন মুষ্টির ভিখারি, আজ কি সুখের কথা শুনি শুভঙ্করী, বিশ্বেশ্বরী তুই কি বিশ্বেশ্বরের বামে, খ্যাপা খ্যাপা বলতো আমার দিগম্বরে, গঞ্জনা সয়েছি কত ঘরে পরে, এখন দাঁড়ি নাকি আছে দিগম্বরের দ্বারে, দর্শন পায় না ইন্দ্রচন্দ্র জমে। এই গান শুনে চোখের জলে ভাসেন জননী শ্যামাসুন্দরী দেবী। এ গান যেন তার মেয়ে সারদামণির জীবন সঙ্গীত। চোখে তার দেখা যায় আনন্দাশ্রু। আবেগ জড়িত কণ্ঠে গ্রামবাসীদের বলেন, হ্যাঁ গো, তখন সকলেই জামাইকে খ্যাপা বলতো, সারদার অদৃষ্টকে ধিক্কার দিত, আমায় কত কথা শোনাতো, মনের দুঃখে মরে যেতুম। আর আজ দেখো কত বড় ঘরের ছেলেমেয়েরা দেবী জ্ঞানে সারদার পা পুজো করছে। সত্যি তো, এ মেয়ের জন্য কম গঞ্জনা সহ্য করতে হয়েছে তাকে। জয়রামবাটি গ্রামের সর্বত্র জানাজানি হয়ে গিয়েছিল সে কথা। দক্ষিণেশ্বরে রানী রাসমণির মা কালীর মন্দিরে পূজারী হয়ে তার জামাই নাকি পাগল হয়ে গিয়েছে, রাত দিন কেবল মা মা করে আর কাঁদে। সে খবর শুনে গাঁয়ের বউ ঝিরা তাই কানাকানি করত, আহা, শ্যামার মেয়ের খ্যাপা জামাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে। আর তা শুনে মেয়ের দুঃখে মায়ের বুক ভেঙে যেত। ভাবতেন সবই অদৃষ্টের ফের। সর্বসুলক্ষণযুক্তা মা সারু, সারু হল সারদামণির ডাকনাম, শেষে কিনা পাগলের হাতে গিয়ে পড়ল। কিন্তু এই বুক ভাঙা দুঃখের মাঝেও শ্যামাসুন্দরী দেবী সময় সময় একটু সান্ত্বনা পেতেন যখন ওই গাঁয়েরই শুদ্ধ স্বভাবা ভানুপিসি এসে খুব জোরের সঙ্গে বলতেন, বউ ঠাকুরুন, তোমার জামাই শিব, সাক্ষাৎ কৃষ্ণ, এখন যা বিশ্বাস করতে পারছো না পরে পারবে বলে রাখছি। এই সময়েই হিমালয় কন্যা উমা, পুরাণে ও তন্ত্রে গিরিরাজ কন্যা উমা, গৌরী, পার্বতী, দুর্গা প্রভৃতি নামে অভিহিতা। যাই হোক, হিমালয় কন্যা উমা ও মা মেনকার দুঃখ বেদনা আনন্দের আগমনী গাথার সঙ্গে সারদামণির জীবনের দৃশ্যপটও যেন আশ্চর্যভাবে মিলে যায়। খ্যাপা ভোলানাথ বা শিবের সঙ্গে উমার বিয়ে দিয়ে মা মেনকাও কত কাঁদছেন, কত আক্ষেপ করছেন, কত অনুযোগ, কত উদ্বেগ প্রকাশ করছেন গিরিরাজের কাছে। ওগো গিরিরাজ, বলো বলো, উমার আমার কি হবে? নিশিদিন যেন আমি এক দুঃস্বপ্ন দেখছি। বৎসরান্তে একটিবার মেয়েকে কাছে পাওয়ার জন্য গিরিরানীর সকরুণ আর্তনাদ শোনা যায় আগমনী গানে। যাও যাও গিরি আনিতে গৌরী, উমা নাকি বড় কেঁদেছে, দেখেছি স্বপন নারদ বচন, উমা মা মা বলে কেঁদেছে। সোনার বরণী গৌরী আমার, ভাঙড় ভিখারি জামাই তোমার, মেয়ের বসন ভূষণ সব আবরণ, তাও বেঁচে নাকি ভাং খেয়েছে।
গিরিরানীর জামাই খ্যাপা, ভাং খেয়ে সদা আঁখি ঢুলু ঢুলু। শ্যামাসুন্দরীর জামাইও খ্যাপা, যদিও ভাং টাং খায় না, কিন্তু কিসের নেশায় মশগুল হয়ে সর্বদাই হাসে, কাঁদে, নাচে, গায়। বলে সুরাপান করি নে আমি, সুধা খাই জয় কালী বলে। এদিকে খ্যাপা জামাইয়ের নিন্দা শুনে মাঝে ব্যতিব্যস্ত, ঘর সংসারে মন নেই জামাইয়ের। আক্ষেপ করে বলেন, এমন খ্যাপা জামাইয়ের সঙ্গে সারদার বিয়ে দিলুম, ঘর সংসারও করলে না, মেয়ে আমার মা ডাকও শুনলে না। খ্যাপা জামাইয়ের সারদার মাতৃত্ব বিষয়ে টনটনে জ্ঞান। কালী নামের নেশায় বুঁদ হয়ে থাকলে কি হবে? সারদার মাতৃত্বের অপবাদ শুনে স্বয়ং এসে শ্যামাসুন্দরীকে বলেছেন, শাশুড়ি ঠাকুরুন, আপনি সেজন্য দুঃখ করবেন না। এরপর আপনার মেয়ের এত ছেলে মেয়ে হবে যে মা ডাকের জ্বালায় শেষে আবার তিষ্ঠতে পারবে না। শিয়ানা জামাই বটে, নিজে ঘর সংসার ভুলে সারদাকে চোখের জলে ভাসিয়ে আজ অন্তর্জামী হয়ে বসে আছেন, আর সারদার পায়ের কাছে এনে জড়ো করছেন দেশ বিদেশের যত ছেলে মেয়ে। এই বিশ্ব মাতৃত্বের দায় যত ঝামেলা ঝক্কি সারদাকে দিয়ে নিজে এখন অন্তর্জামী হয়ে মজা দেখছেন। সারদাকে আনন্দিত দেখলে কি হবে? শাশুড়ি কি বলতে ছাড়বেন? কেমন জব্দ শাশুড়ি ঠাকুরুন। গিরিরানীর সেই নিদারুণ দুঃখ আর দুঃস্বপ্ন শ্যামাসুন্দরীও প্রাণে প্রাণে বড়ই উপলব্ধি করেন সে সময়। থেকে থেকে শিউরে ওঠেন তিনি। মেয়ে সারদার অনিশ্চিত ভবিষ্য অনিশ্চিত ভবিষ্যতের কথা ভেবে মায়ের প্রাণে উদ্বেগের যেন আর সীমা নেই। মেয়ের দিকে তাকিয়ে চোখের জলে ভাসেন আর খ্যাপা জামাইয়ের কথা ভেবে গিরিরানীর মতোই আক্ষেপ করেন তিনি। কত লোকে কত কথা বলে, শুনে প্রাণে মরে যায়। কিন্তু আশ্চর্য, সে সময় সারদামণি কিন্তু তার প্রতিনিন্দায় একটুও বিচলিত হন না। সেই সময় তিনি যেন সর্বদুঃখ সহা মেনকানন্দিনী উমার মতোই হয়ে ওঠেন তার ত্যাগ তপস্যায় ধ্যান জ্ঞানে। তাই তিনি ভালোভাবেই জানেন দক্ষিণেশ্বরে তার শিবতুল্য আত্মভোলা পতির স্বরূপ। তিনি জানেন গায়ে যা রটেছে তা সত্যি নয়, তার দেবপুল্য পতি দেবতুল্য পতি পাগল হতেই পারেন না। সে সময় গায়ে বসে তার একটাই দুর্ভাবনা, না জানি দক্ষিণেশ্বরে তার পতিদেবতার সেবা যত্নের কতই অসুবিধা হচ্ছে। তাই তিনি শুধু উন্মুখ হয়ে তার আত্মভোলা পতির সেবা পরিচর্যা করার আহ্বান অপেক্ষায় থাকেন। সে সুযোগও তার এসে যায়। পিতা তার মনের অবস্থা বুঝতে পেরে আর কাল বিলম্ব না করে তাকে নিয়ে হাঁটা পথে দক্ষিণেশ্বর রওনা হন। দক্ষিণেশ্বরে এসে পৌঁছলে তার অনুমানই সত্য হয়। তার আত্মভোলা শিবতুল্য পতি তাকে সাদরে গ্রহণ করেন। তার বুঝতে দেরি হয় না, গায়ে যা উঠছে তা মিথ্যে, সব মিথ্যে। তার পতি পাগল কোথা? দক্ষিণেশ্বরে ঈশ্বর প্রেমের বন্যা বইছে। তার পতি এখন যে ভক্তের রাজা, তাকে ঘিরে এখানে এখানে আনন্দের হাট। পতি তার আশ্রিত বৎসল, যে তার শরণাগত তাকেই আশ্রয় দিচ্ছেন, অভয় দিচ্ছেন, দেখাচ্ছেন ভক্তি মুক্তির পথ।
পৌরাণিক কাহিনী উমা মহেশ্বরের জীবনের পশ্চাৎপটে সারদা রামকৃষ্ণকে এইভাবে বাস্তবায়িত হতে দেখেই না আমাদের চমৎকৃত হতে হয়। যুগে যুগে সেই একই ঈশ্বর অবতীর্ণ হন এবং যুগল রূপে তাদের আবির্ভাব ভক্তিবাদের সার্থক ও সর্বোত্তম দৃষ্টান্ত। এই ধারায় সীতা, রাম, রাধাকৃষ্ণ, বিষ্ণুপ্রিয়া চৈতন্য এবং সারদা রামকৃষ্ণে তারই সম্পূর্ণায়ন। ভক্তিমার্গেই এইরূপ যুগল আবির্ভাবের তাৎপর্য ও মাহাত্ম্য বিশ্লেষিত হয়েছে এবং এ তত্ত্বের উপলব্ধি সাধন সাপেক্ষ। শুধুমাত্র যুক্তিতর্ক বা বিচারের দ্বারা এইরূপ আবির্ভাবের সত্যাসত্য যাচাই করা যায় না। সবশেষে স্বামী বিবেকানন্দের কথা দিয়েই এই প্রসঙ্গ শেষ করি। বৈদান্তিক স্বামীজি জ্ঞানপথে বিচরণ করলেও ভক্তি মার্গকে অস্বীকার করেননি। আমরা জানি তাঁর দৃষ্টিতে শ্রীমা সারদা দেবী সেই মহাশক্তিরই প্রকাশ, জ্যান্ত দুর্গা। বিবেকানন্দ কর্তৃক বেলুড় মঠের দুর্গাপূজা প্রচলনে সেই অনুপ্রেরণায় কাজ করে। সেই মহাপূজা আজও শ্রীমা সারদা দেবীর নামে সংকল্পিত এবং প্রকারান্তরে তিনিই সেখানে পূজিতা। এই হল এক অধ্যায়ে হর পার্বতীর জীবনচিত্রে শ্রীরামকৃষ্ণ সারদার প্রতিরূপ প্রতিচ্ছবি। জ্যান্ত দুর্গার প্রতিষ্ঠা। তখনও বেলুড় মঠ তথা শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশন স্থাপিত হয়নি। সময়টা ছিল আঠেরোশো তিরানব্বই চুরানব্বই সাল। পাশ্চাত্যে তখন স্বামী বিবেকানন্দের জয় জয়কার। সে ঢেউ এসে লেগেছে ভারতেও, এসেছে নবজাগরণ। স্বামীজি ভারতবাসীর মোহঘুম ভাঙাতে চাইছেন শক্তিমন্ত্রে। অনেক পরিকল্পনা তার। এর জন্য চাই স্থায়ী একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানকে কেন্দ্র করে ভারত আবার জাগবে। কেবল আধ্যাত্মিকতায় নয়, সামাজিক, রাষ্ট্রনৈতিক, অর্থনৈতিক প্রভৃতি ক্ষেত্রেও সুদৃঢ় হবে ভারতের বুনিয়াদ। ভারতের এই নবজাগরণে স্বামীজি এমনই একটি প্রতিষ্ঠানের সূচনা করতে চেয়েছেন যেখানে জাতি ধর্ম নির্বিশেষে সব সম্প্রদায়ের লোকই আশ্রয় পাবে। বেদান্তের শক্তিমন্ত্রে উজ্জীবিত হওয়া আর শ্রীরামকৃষ্ণের উদার ভাবাদর্শে চরিত্র গঠন করাই হবে সেখানকার মূল লক্ষ্য। আর তার কেন্দ্রস্থলে থাকবেন শক্তিরূপিণী শ্রীমা সারদামণি, যিনি শ্রীরামকৃষ্ণের ভাবাদর্শে পূর্ণতা সম্পাদন করতেই আবির্ভূতা হয়েছেন বলে স্বামীজির দৃঢ় বিশ্বাস। সেই বিশ্বাসের জেরেই তিনি শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠার প্রাক্কালে তার পরিকল্পনাকে বাস্তবায়িত করার আহ্বান জানিয়ে আমেরিকা থেকে অনুগামীদের লিখছেন, মা ঠাকুরুন কি বস্তু বুঝতে পারোনি, এখনও কেউ পারো না, ক্রমে পারবে। শক্তি বিনা জগতের উদ্ধার হবে না। আমাদের দেশ সকলের অধম কেন, শক্তিহীন কেন? শক্তির অবমাননা সেখানে বলে। মা ঠাকুরানী ভারতে পুনরায় সেই মহাশক্তি জাগাতে এসেছেন। তাকে অবলম্বন করে আবার সব গার্গী মৈত্রেয়ী জগতে জন্মাবে। দেখছ কি ভায়া, ক্রমে সব বুঝবে। এজন্য তাঁর মঠ প্রথমে চাই। রামকৃষ্ণ পরমহংস বরং যান, আমি ভীত নই। মা ঠাকুরানী গেলে সর্বনাশ। শক্তির কৃপা না হলে কি ঘোড়ার ডিম হবে?
বাবুরামের মার বুড়ো বয়সে বুদ্ধির হানি হয়েছে, জ্যান্ত দুর্গা ছেড়ে মাটির দুর্গা পুজো করতে বসছে। দাদা বিশ্বাস বড় ধন, দাদা জ্যান্ত দুর্গার পূজা দেখাবো তবে আমার নাম। তুমি জমি কিনে জ্যান্ত দুর্গা মাকে যেদিন বসিয়ে দেবে সেই দিন আমি একবার হাঁপ ছাড়ব। তোমার জোগাড় করে এই আমার দুর্গোৎসবটি করে দাও দেখি। গিরিশ ঘোষ মায়ের পূজা খুব করছে, ধন্য সে, তার কুল ধন্য। দাদা মায়ের কথা মনে পড়লে সময় সময় বলি কো রাম। এরপর উনিশশো এক সালের কথা। স্বামী বিবেকানন্দ তখন পাশ্চাত্যে হিন্দু ধর্মের বিজয় নিশান উড়িয়ে ভারতে প্রত্যাগমন করেছেন এবং বেলুড় মঠও স্থাপিত হয়েছে আঠারোশো সাতানব্বই সালে। বেলুড় মঠের বিল্ল বৃক্ষতল স্বামীজির খুবই স্মৃতিপুত স্থান। তিনি এখানে প্রায়ই বসে থাকতেন এবং কখনো কখনো আপনভাবে আনন্দিত মনে গাইতেন, বিশেষত এই আগমনী গানটি। গিরি গণেশ আমার শুভকারী, পূজে গণপতি পেলাম হৈমবতী, চাঁদের মালা যেন চাঁদ সারি সারি, বিল্ল বৃক্ষ মূলে পাতিয়া বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন, ঘরে আনব চণ্ডী কর্ণে শুনব চণ্ডী, আসবে কত দণ্ডী জটা জুটোধারী। এ গান গেয়ে উপস্থিত কাউকে দেখলে বারবার বলতেন, হেথা অর্থাৎ বেলুড় মঠে আসবে কত দণ্ডী জটা জুটোধারী। বেলুড় মঠের প্রথম দুর্গাপূজা অবশেষে এলেও সেই শুভক্ষণ, বেলুড় মঠের দুর্গাপূজা। এ পূজা এক শতাব্দী কাল ধরে মহাসমারোহে অনুষ্ঠিত হয়ে আসছে। বেলুড় মঠের শারদীয়া দুর্গাপূজার ঐতিহ্যগত তাৎপর্য হল উনিশশো এক সালে স্বয়ং স্বামী বিবেকানন্দের দ্বারাই এই পূজা প্রথম অনুষ্ঠিত হয় এবং পরম আরাধ্যা শ্রী শ্রী মা সারদামণি দেবীও এই পূজার সময় বেলুড় মঠে উপস্থিত ছিলেন। শ্রী শ্রী মায়ের নামেই এই পূজার সংকল্প করা হয়। বিধি অনুসারে সন্ন্যাসীরা কোনো পূজা বা বৈদিক ক্রিয়াকাণ্ড করার অধিকারী নন, তাই আদর্শ গৃহস্থাশ্রমী শ্রী শ্রী মার, যদিও ত্যাগ তপস্যায় তিনি সন্ন্যাসীরও শিরোমণি। শ্রী শ্রী মার নামেই বেলুড় মঠের দুর্গাপূজা অনুষ্ঠিত হয় এবং আজও সেই ধারায় চলে আসছে। বিধি যাই থাক না কেন, বিষয়টি কিন্তু খুবই অভিনব এই কারণে যে শ্রী শ্রী মায়ের দেহত্যাগের আশি বছর পরেও সেই একই ধারায় বেলুড় মঠে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়ে আসছে। এতে সহজেই মনে জাগে, স্বামীজি যে শ্রী শ্রী মাকে জ্যান্ত দুর্গারূপে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন বেলুড় মঠে, প্রতি বছর মৃন্ময়ী মূর্তিতে কি সেই চিন্ময়ী মায়েরই আরাধনা করা হয়? অবশ্য বেলুড় মঠের প্রথম দুর্গাপূজা সম্বন্ধে অন্য কাহিনী জানা যায়। সমধিক প্রচলিত ঘটনাটি হল, উনিশশো এক খ্রিস্টাব্দে শ্রী শ্রী দুর্গাপূজার চার পাঁচ দিন পূর্বে মহারাজ স্বামী ব্রহ্মানন্দ মঠে গঙ্গার তীরে বসিয়া সহসা দেখিলেন যেন মা দুর্গা দক্ষিণেশ্বরের দিক হইতে গঙ্গাবক্ষে চলিয়া মঠের বিল্লতলায় গিয়ে উঠিলেন। এই সময় কলিকাতা হইতে স্বামীজি নৌকা করিয়া মঠে আসিয়া জিজ্ঞাসা করিলেন, রাজা অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ কোথায়?
মহারাজকে দেখিতে পাইয়াই বলিলেন, এবার প্রতিমা এনে মঠে দুর্গাপূজা করতে হবে, সব আয়োজন করো। মহারাজ বলিলেন, তোমাকে দুদিন পরে কথা দেব, এখন প্রতিমা পাওয়া যায় কিনা দেখতে হবে, সময় একেবারে সংক্ষেপ, দুটো দিন সময় দাও। স্বামীজি তাহাকে তখন বলিলেন, তিনি ভাবচক্ষে দেখিয়াছেন যে মঠে দুর্গোৎসব হইতেছে এবং প্রতিমায় মার পূজা হইতেছে। মহারাজও তাহাকে নিজের দর্শনের কথা সবিস্তারে বললেন। মঠে ইহা শুনিয়া হইচই পড়িয়া গেল। ব্রহ্মচারী কৃষ্ণলালকে মহারাজ প্রতিমার সন্ধানে কলিকাতায় কুমোরটুলিতে পাঠাইলেন। আশ্চর্যের বিষয়, কৃষ্ণলাল তথায় গিয়া দেখিলেন যে একটি মাত্র সুন্দর প্রতিমা তৈয়ারি হইয়া রহিয়াছে। তিনি কারিগরকে জিজ্ঞাসা করিয়া জানিলেন যে যিনি উহা তাহাকে নির্মাণ করতে দিয়াছিলেন তিনি কোনো কারণে তখনও পর্যন্ত ইহা লইতে পারেন নাই। কৃষ্ণলাল জিজ্ঞাসা করিলেন, তুমি এই প্রতিমাটি আমাদিগকে দিতে পারো কিনা? কারিগর বলিল, কাল আপনাকে বলবো। ইহা শুনিয়া কৃষ্ণলাল মহারাজ ও স্বামীজিকে সমুদায় বৃত্তান্ত বলিলেন। স্বামীজি কৃষ্ণলালকে বলিলেন, যেমন করেই হোক প্রতিমাখানি নিয়ে আসবে। আশ্চর্যের বিষয়, যিনি ফরমাস দিয়াছিলেন তিনি প্রতিমা লইতে আসিলেন না। প্রতিমা পাওয়া যাইবে শুনিয়া স্বামীজি মহারাজকে সমুদায় আয়োজন ও ব্যবস্থা করিতে বলিলেন। পূজ্যপাদ প্রেমানন্দ স্বামী ব্রহ্মচারী কৃষ্ণলালকে লইয়া কলিকাতায় সর্বাগ্রে শ্রী শ্রী মার নিকট গিয়া তাহার অনুমতি প্রার্থনা করিলেন। তিনি সানন্দ চিত্তে অনুমতি দিলেন। প্রেমানন্দ উক্ত প্রতিমার বায়না দিয়া কথাবার্তা স্থির করিলেন। অল্প সময়ের মধ্যেই মহারাজ যথাবিধি পূজার আয়োজন ও প্রচুর দ্রব্য সম্ভারের ব্যবস্থা করিয়া ফেলিলেন। রামকৃষ্ণানন্দের পিতৃদেব সুপ্রসিদ্ধ তান্ত্রিক সাধক ঈশ্বরচন্দ্র তন্ত্রধারকের কাজ করিলেন। ষষ্ঠীর দিন কলিকাতা হইতে প্রতিমা আনিয়া মঠের বিল্লমূলে বোধন হইল। মহাসমারোহে দুর্গোৎসবে চার দিন কাটিয়া গেল। হাজার হাজার নরনারী মঠে পূজা দর্শন করিয়া প্রসাদ গ্রহণ করিলেন। পূজার কয়েকদিন শ্রী শ্রী মা মঠের সন্নিকট নীলাম্বর বাবুর বাড়িতে রহিলেন। এই বাড়ি এখন বেলুড় মঠের অন্তর্গত। তাহার নামে সংকল্প করিয়া পূজা হইল এবং তাহার আদেশে পূজায় ছাগ বলি হইল না। স্বামী ব্রহ্মানন্দ, উদ্বোধন কার্যালয় প্রকাশিত। বেলুড় মঠের সেই প্রথম পূজার একজন প্রত্যক্ষদর্শী ছিলেন স্বামী শিষ্য সংবাদ প্রণেতা শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী। ইনি ছিলেন স্বামী বিবেকানন্দের গৃহী শিষ্য এবং তার অত্যন্ত স্নেহভাজন। তিনি তার পুস্তকে বেলুড় মঠের প্রথম দুর্গাপূজার বিবরণ খুবই আকর্ষণীয়ভাবে লিপিবদ্ধ করেছেন, কিন্তু স্বামী বিবেকানন্দ কর্তৃক এই পূজা অনুষ্ঠিত হওয়ার কারণ সম্বন্ধে প্রচলিত ধারণার সঙ্গে আরও একটি বিষয় যুক্ত করেছেন। তিনি লেখেন, বেলুড় মঠ স্থাপিত হইবার সময় নৈষ্ঠিক হিন্দুগণের মধ্যে অনেকে মঠের আচার ব্যবহারের প্রতি তীব্র কটাক্ষ করিতেন। বিলাত প্রত্যাগত স্বামীজি কর্তৃক মঠে হিন্দুর আচার নিষ্ঠা সর্বদা সর্বথা প্রতিপালিত হয় না এবং ভক্ষ্য ভোজ্যাদির বাজবিছার ন্যায় প্রধানত এই বিষয় লইয়া নানা স্থানে আলোচনা চলিত এবং ওই কথায় বিশ্বাসী হইয়া শাস্ত্রানুভিজ্ঞ হিন্দু নামধারী ইতর ভদ্র অনেকে তখন সর্বত্যাগী সন্ন্যাসীগণের কার্যকলাপের অযথা নিন্দাবাদ করত। নৌকায় করিয়া মঠে আসিবার কালে শিষ্য সময়ে সময়ে এরূপ সমালোচনা সকর্ণে শুনিয়াছে।
শিষ্যের মুখে এসব কথা শুনে স্বামীজি কিন্তু একটু উত্তেজিত হতেন না, বরঞ্চ শিষ্যকে বোঝাতেন, দেশে কোনো নতুন ভাব প্রচার হওয়ার কালে তাহার বিরুদ্ধে প্রাচীন পন্থাবলম্বীগণের আন্দোলন প্রকৃতির নিয়ম। জগতের ধর্মস্থাপক মাত্রকেই এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়েছে। আবার কখনো বলতেন, পারসিকিউশন না হলে জগতের হিতকর ভাবগুলি সমাজের অন্তঃস্থলে সহজে প্রবেশ করতে পারত না। স্বামীজি কিন্তু সব সময় বলতেন, আমি শাস্ত্র মর্যাদা নষ্ট করিতে আসি নাই, পূর্ণ করিতেই আসিয়াছি। I have come to fulfil, not to destroy. স্বামীজির শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীর ধারণা, হয়তো সেই কারণেও তিনি অবিলম্বে বেলুড় মঠে দুর্গাপূজার এবং পরে লক্ষ্মী পূজা ও কালী পূজাও যথা শাস্ত্রবিধি অনুষ্ঠান করে নৈষ্ঠিক হিন্দুগণের মঠ সম্বন্ধে ভ্রান্ত ধারণা দূর করতে চেয়েছিলেন। তবে এখানে লক্ষণীয় যে মঠে দুর্গোৎসব বা শ্যামা পূজা প্রভৃতি যত কিছু আনুষ্ঠানিক পূজা সকলই মার নামে সংকল্প করা হইয়া থাকে। স্বামী ব্রহ্মানন্দ, উদ্বোধন কর্তৃক প্রকাশিত। আপনারা শুনছিলেন স্বামী দেবেন্দ্রানন্দ বিরচিত দেবী মানবী সারদা, আজ চতুর্থ পর্ব। আমাদের ভিডিওগুলি কেমন লাগছে আমাদের জানান, কোনো সাজেশন থাকলে তাও অবশ্যই দিতে পারেন। আমাদের ভিডিওগুলি লাইক করুন, আপনাদের বন্ধু বান্ধব ও পরিবার পরিজনদের মধ্যে শেয়ার করে দিন। Shout with Dipanjan চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতিনিয়ত বিভিন্ন আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।